হয়ে ওই ফ্যাসিস্ট, ওই হাসিনা সরকার ভারতের যে নীল নকশা করে এই দেশে নতুন করে ষড়যন্ত্র করছে। আমরা ঐক্যবদ্ধ হয়ে এই ষড়যন্ত্রকে প্রতিহত করব। এই প্রত্যাশা ব্যক্ত করে সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। বিজয়ের পথে যাত্রা শুরু, জীবন অথবা মৃত্যু। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ বীর মুক্তিযোদ্ধা রাজপথের লড়াকু সৈনিক জাগপার মাননীয় সভাপতি খন্দকার লুৎফর রহমান সাহেবকে। এ পর্যায়ে আমাদের মাঝে বক্তব্য নিয়ে আসছেন আজকের এই অবস্থান কর্মসূচির সম্মানিত প্রধান অতিথির অনুমতিক্রমে আজকের সভার সভাপতি বিশিষ্ট লেখক কলামিস্ট জনাব মোহাম্মদ জাহিদ, জনাব মোহাম্মদ জাহিদ।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আপনাদের প্রাণপ্রিয় সংগঠন সুশীল ফোরাম কর্তৃক আয়োজিত আজকের এই অবস্থান ও প্রতিবাদ কর্মসূচিতে আজকে 7ই জানুয়ারি ফেলানী হত্যা দিবস উপলক্ষে অবস্থান ও প্রতিবাদ কর্মসূচিতে আমাদের মাঝে প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন বিএনপির কেন্দ্রীয় কমিটির প্রশিক্ষণ বিষয়ক সম্পাদক, সাবেক ঢাকা বিশ্ববিদ্যালয়ের জাতীয়তাবাদী ছাত্র দলের সভাপতি, দর্শকের গণতান্ত্রিক আন্দোলন সংগ্রামের রাজপথের লড়াকু সৈনিক, আমাদের আন্দোলন সংগ্রামের মডেল জনাব ABM Mosharraf Hossain আমাদের মাঝে উপস্থিত আছেন। জাতীয় গণতান্ত্রিক পার্টি জাগপার সভাপতি, বীর মুক্তিযোদ্ধা, গণতান্ত্রিক আন্দোলন সংগ্রামের লড়াকু সৈনিক, আমাদের সকলের অনুপ্রেরণা উৎস জনাব খন্দকার লুৎফুর রহমান উপস্থিত আছেন। ঢাকা মহানগর উত্তর বিএনপির বিপ্লবী সাবেক সহসভাপতি, বৃহত্তর মিরপুর থানা যুবদলের সভাপতি, মিরপুর পল্লবী কাফরুল গণমানুষের নেতা জনাব আলতাফুদ্দিন মোল্লা উপস্থিত আছেন। সুশীল ফোরামের সহসভাপতি আমাদের ফজলুল করিম শামীম, সঞ্চালক Mobarak Hossain, secretary SM Shahidullah সহ বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, আমি সবাইকে আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য শুরু করছি। আমি প্রথমে ধন্যবাদ জানাচ্ছি জনাব ABM Mosharraf Hossain ভাইকে। আজকে উনি ওনার শত ব্যস্ততার মধ্যে আমাদের এই প্রোগ্রামে এসে প্রোগ্রামকে সফল করার ক্ষেত্রে যে অনুপ্রেরণা দিয়েছেন তার জন্য আমি ওনার ব্যক্তিগত পক্ষ থেকে, সংগঠনের পক্ষ থেকে ওনাকে কৃতজ্ঞতা জানাচ্ছি। প্রিয় ভাইরা, আপনারা জানেন ফেলানীকে 7 জানুয়ারি 1911 সালে নির্মমভাবে গুলি করে হত্যা করে লাশ কাঁটাতলে ঝুলিয়ে রাখা হয়। সামান্য সময়ের ব্যবধানে সেই লাশ আন্তর্জাতিক গণমাধ্যমে স্থান লাভ করে, যার ফলে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব প্রশ্নবিদ্ধ হয়ে পড়ে, দেশের ভাবমূর্তি নষ্ট হয়। বাংলাদেশে আজকে সীমান্তে পাখির মতো বাংলাদেশি নাগরিককে গুলি করা হচ্ছে, যার কোনো বিচার হচ্ছে না। অধিকারের রিপোর্টে বলা হয়েছে 10 বছরে 294 জন বাংলাদেশি নাগরিককে হত্যা করা হয়েছে। প্রতি 12 দিনে একজন করে বাংলাদেশি নাগরিককে হত্যা করা হচ্ছে। 1971 সালে ভারত আমাদেরকে স্বাধীনতা সংগ্রামে সহযোগিতা করেছিল, কারণ এই দেশের প্রতি তারা প্রভাব বিস্তার করার জন্য, ছোট ভাই এবং বড় ভাই সুলভ আচরণ করার জন্য, আমাদেরকে তাদের দাসে পরিণত করার জন্য আজকে সীমান্তে মানুষ হত্যা করা হয়, যার কোনো বিচার হচ্ছে না। তাই আমি আজকের এই প্রোগ্রাম থেকে ফেলানি হত্যার বিচার আন্তর্জাতিক গণমাধ্যমে তুলে ধরে তার সুষ্ঠু তদন্ত দাবি জানাচ্ছি। ফেলানির পরিবারকে প্রতি মাসে একটা সম্মানী ভাতা প্রদান করার জন্য আমি দাবি জানাচ্ছি। ফেলানি নামে একটি সড়ক নির্মাণ করা হোক, তার সীমান্তে যত হত্যাকাণ্ড হয়েছে সকল হত্যাকাণ্ডের সুষ্ঠু তদন্ত করে বিচার করা হোক, সীমান্তের সকল হত্যাকাণ্ড বন্ধ করা হোক। আমি সবাইকে আবার ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। আসসালামু আলাইকুম, সুশীল ফোরাম জিন্দাবাদ।
ধন্যবাদ সুশীল ফোরামের সংগ্রামী সভাপতি জনাব মোহাম্মদ জনাব জাহেদ হোসেনকে। এ পর্যায়ে আমাদের মাঝে বক্তব্য নিয়ে আসছেন কাঙ্ক্ষিত আজকের প্রোগ্রামের মাননীয় প্রধান অতিথি, রাজপথের লড়াকু সৈনিক, স্বৈরাচারী ফ্যাসিস্ট সরকারের আতঙ্ক, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির প্রশিক্ষণ বিষয়ক সম্পাদক জনাব ABM Mosharraf Hossain, জনাব ABM Mosharraf Hossain.
বিসমিল্লাহির রহমানির রহিম। আগ্রাসীবাদী শক্তি ভারত কর্তৃক সীমান্তে বাংলাদেশের নিরীহ নাগরিকদের হত্যা, বিশেষ করে আজকের এই দিনে ফেলানিকে যে নির্মমভাবে ভারতীয় বিএসএফ হত্যা করেছিল, সেই দিবসটিকে স্মরণ করে সুশীল সমাজ আয়োজিত আজকের এই অবস্থান কর্মসূচির সহকর্তা সভাপতি জনাব মোহাম্মদ জাহিদ আমাদের মাঝে উপস্থিত আছেন। জাগপার সংগ্রামী সভাপতি জননেতা খন্দকার লুৎফর রহমান সহ উপস্থিত সম্মানিত নেতৃবৃন্দ, উপস্থিত সুধী মণ্ডলী, প্রিয় বন্ধুরা, আমরা লক্ষ্য করেছি ভারত দীর্ঘদিন ধরে একটি ফ্যাসিস্ট সরকারকে বিনা ভোটে বাংলাদেশের রাষ্ট্রীয় ক্ষমতায় টিকে রেখেছিলেন। আর এরই মাঝে তারা বাংলাদেশকে একটি কবর রাজ্যে পরিণত করার জন্য আজকে আমাদের নিরীহ নাগরিকদেরকে সীমান্তে হত্যা করা হচ্ছে। বাংলাদেশের যেই সরকারটি বিনা ভোটের মাধ্যমে দীর্ঘ 15 বছর ক্ষমতায় ছিল, সেই শেখ হাসিনাকে টিকিয়ে রাখার জন্য তারা নির্লজ্জভাবে এই জনগণের ম্যান্ডেট ছাড়া একটি সরকারকে কিন্তু তারা সাপোর্ট দিয়ে যাচ্ছিল। বন্ধুরা, আমরা দেখেছি বাংলাদেশের মানুষ দীর্ঘদিন এই শেখ হাসিনার বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করে বাংলাদেশের মানুষের ভোটের অধিকার, গণতন্ত্র, মানবাধিকার প্রতিষ্ঠার জন্য যেই সংগ্রাম করেছে, সেই সংগ্রামের বিরুদ্ধে ভারতের শাসক গোষ্ঠী অবস্থান নিয়েছে। বন্ধুরা, বাংলাদেশের মানুষ যখন 5ই আগস্ট এই স্বৈরাচারী ফ্যাসিস্ট শেখ হাসিনাকে আন্দোলনের মাধ্যমে তারা বিদায় করেছে, আমরা দেখেছি ভারত সরকার তাকে ভারতে আশ্রয় দিয়ে বাংলাদেশের মানুষের এই জনসমর্থনের প্রতি তারা একটি অবজ্ঞা প্রকাশ করেছে। আমরা শুধু তাই না, আমরা দেখেছি বাংলাদেশের মানুষের এই বিপ্লব, বাংলাদেশের মানুষের এই আন্দোলনের সাফল্যকে আজকে তারা কালিমালিপ্ত করার জন্য ভারতের মিডিয়াগুলি আজকে বাংলাদেশের বিরুদ্ধে অপপ্রচারে লিপ্ত হয়েছে। তারা বলছে বাংলাদেশে নাকি আজকে হিন্দু সম্প্রদায়ের উপর নির্যাতন করা হচ্ছে, তাদের বাড়ি ঘরে আগুন দেওয়া হচ্ছে, মন্দিরে আগুন দেওয়া হচ্ছে। কিন্তু আমরা দেখেছি বাংলাদেশের এই সকল ঘটনার কোনো অস্তিত্ব নাই। শুধুমাত্র শেখ হাসিনাকে নির্লজ্জভাবে সাপোর্ট দেওয়ার জন্য আজকে ভারতীয় মিডিয়া এবং ভারতের শাসক গোষ্ঠী এই অপপ্রচার চালিয়ে যাচ্ছে। বন্ধুরা, এই ফেলানি দিবসে দাঁড়িয়ে আমরা বলতে চাই, আমরা বারবার বলেছি যে নৃশংসভাবে ফেলানিকে হত্যা করেছে তার বিচার করতে হবে। কিন্তু দীর্ঘদিন হলো ভারতের পক্ষ থেকে আমরা কোনো সদুত্তর পাইনি, আমরা কোনো ন্যায় বিচার পাইনি। বন্ধুরা, তাই আজকে এই ফেলানি দিবসে দাঁড়িয়ে আমরা বলতে চাই, অনতি বিলম্বে আন্তর্জাতিক তদন্তের মাধ্যমে এই ফেলানি হত্যার বিচার করতে হবে। সীমান্তে যেভাবে বাংলাদেশের নিরীহ নাগরিকদেরকে হত্যা করা হচ্ছে, সেই হত্যা বন্ধ করে আগামী দিনে ভারতকে আমরা অনুরোধ জানাবো, আজকে তারা যেভাবে মরুভূমির মতো বাংলাদেশকে শাসন করতে চায়, যেভাবে বাংলাদেশের মানুষের সাথে তারা অশুভ আচরণ করতে চায়, সে জায়গা থেকে বেরিয়ে এসে বাংলাদেশের গণমানুষের যে কণ্ঠ, সেই কণ্ঠের প্রতি সমর্থন দেওয়ার জন্য আমরা প্রতিবেশী রাষ্ট্র হিসাবে তাদের কাছে আমরা আহ্বান জানাতে চাই। তাই যেমনি ভাবে আজকে দেখবেন ভারতের আজকে যারা প্রতিবেশী রাষ্ট্র, তারা শ্রীলঙ্কার সাথে তাদের কোনো ভালো সম্পর্ক নেই, নেপালের সাথে নেই,
মতো রাষ্ট্রের সাথে নেই। সর্বশেষ বাংলাদেশের দীর্ঘ 15 বছর যেভাবে বাংলাদেশের মানুষকে তারা কণ্ঠরোধ করে রেখেছিল শেখ হাসিনার মাধ্যমে, সেখান থেকেও বাংলাদেশের মানুষ আদর্শ সিদ্ধান্তের মাধ্যমে বন্ধুরা বেরিয়ে এসেছে।
আসলে আজকে আমাদের প্রোগ্রামে যাওয়ার এটাই আমার প্রাণপ্রিয় আরো ভাইয়েরা তারপরে আমরা এখানে মানববন্ধন করতে আমাদের যে মূল উদ্দেশ্য, আমাদের দাবি জাতীয়করণ করা।
আমি বক্তব্য আর বেশি দীর্ঘায়িত করবো না। অনতি বিলম্বে ফেলানীকে যারা হত্যা করেছে আন্তর্জাতিক তদন্তের মাধ্যমে তার বিচার করতে হবে।
তো আমরা এটাই জানতে চাই যে আমাদের আন্দোলন এখন করে, আমরা এখনো আন্দোলনের মধ্যেই আছি।
তাই যেমনি ভাবে শেখ হাসিনাকে বাংলাদেশের মানুষ এই ভারতের সমর্থন পুষ্ট একটা ফ্যাসিস্ট সরকারকে বিতাড়িত করেছে, আগামী দিনেও ভারতকে বাধ্য করবে আন্তর্জাতিক চাপের মাধ্যমে এই ফেলানী সহ যে বাংলাদেশের নিরীহ নাগরিকদের যারা হত্যা করেছে তাদের বিচার করা ছাড়া আমাদের ইনশাল্লাহ আমরা বাধ্য করব।
আজকে আমরা এই মানববন্ধন করতে এসেছি যে আমাদের যে আইন মন্ত্রণালয় থেকে একটা কমিটি গঠন করে দেওয়া হয়েছিল, সেই কমিটিতে সিদ্ধান্ত দিয়ে তাদের যে চেয়ারটা জমা দিতে হবে, আইন মন্ত্রণালয় জমা দিয়ে সেই প্রজ্ঞাপনটা বা আমাদের জাতীয়করণ প্রজ্ঞাপনটা তাড়াতাড়ি জনপ্রশাসন মন্ত্রণালয়ে প্রেরণ করার জন্যই আমাদের এই আজকে এখানে মানববন্ধন করছি।
তাই আজকে আমি বক্তৃতা বেশি দীর্ঘায়িত না করে আমাদের এই সুশীল সভাকে যে সকল দেশপ্রেমিক ভাইরা আজকে অনুষ্ঠানের আয়োজন করেছে তাদেরকে আবারও আমি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।
ইনশাআল্লাহ আমাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত আমাদের এই আন্দোলন চলবে।
আজকের এই স্বাধীন দিবসে আমাদের অঙ্গীকার হোক ভারতের আগ্রাসনের বিরুদ্ধে আমরা আগামী দিনে প্রতিবাদ করে এই ভারতের অগণতান্ত্রিক এবং ফ্যাসিস্ট শাসনের বিরুদ্ধে বাংলাদেশের মানুষকে আমরা রুখে দাঁড়াবো। আগামী দিনে সেই যুদ্ধে সকলকে অংশগ্রহণ করার আহ্বান জানিয়ে আমার বক্তব্যকে আমি এখানে শেষ করছি। সুশীল সমাজ জিন্দাবাদ।
সম্মানিত সাথী বন্ধুগণ, এই পর্যায়ে আমরা আজকের প্রোগ্রামকে এখানে মুক্তি ঘোষণা করছি। সবাইকে ধন্যবাদ।